হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। রাধা মাধবের কৃপায় অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শৃঙ্গার ভিডিও শেয়ার করছি একাদশীর। আজকে সফলা একাদশী। দেখো, সফলা একাদশীর দিন সবাইকে যেহেতু একাদশীতে রেড কালারের পোশাক পরাতে হয়, সবাইকে চেষ্টা করেছি রেডের মধ্যেই পরানো। আর হালকা শীতটা কম ছিল বলে হালকা সোয়েটার পরাইনি এখনও, কিন্তু পরিয়ে দেব পরে। দেখো, সকলকে দর্শন করো, আমার রাধা মাধবকে কেমন লেগেছে কমেন্টে জানিও। আমার মহাদেবকে দর্শন করো, গোপেশ্বরকে, আর বাকি সোনাদেরকেও দর্শন করো, কেমন লাগছে আজকের শৃঙ্গার অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, আমার রাজা যশো বসে আছেন, ফুল দিয়ে আজকে সবাইকে শৃঙ্গার করেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই লক্ষ্মীর ঘট তো পাল্টতেই হবে, তাই লক্ষ্মীর ঘটও পাল্টে দিয়েছি। এখানে আমার গণেশ জিও গায়ে সোয়েটার পরে বসে আছে। দেখো, সকলকে দর্শন করো, সকলকে কেমন লাগছে কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং সফলা একাদশী, বছরের শেষ একাদশী কারা কারা পালন করেছে অবশ্যই জানিও, এবং সকলে পালন করার চেষ্টা করো। যারা কোনোদিন একাদশী শুরু করোনি, 2025-এর নতুন বছর থেকে একাদশী পালন করো। আর একাদশীতে বেশি বেশি করে হরিনাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বেশি বেশি করে হরিনাম জপ করো আর বেশি বেশি করে কীর্তন করো গোবিন্দর, আর গোবিন্দর পথে চলো এভাবেই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।